আসসালামু আলাইকুম, আমি ফিরুজা খানম বড়ভূঁইয়া, দীননাথপুর টিআরবি আদর্শ বিদ্যাপীঠে বর্তমানে পড়াশোনা করিতেছি। ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও এডিটিং করা হয়েছে। নিশ্চয় সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী সবাই ভিডিওটি পেয়েছেন। খে বা কাহারা আমার ফটো এবং গজল এডিটিং করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করিতেছে। গত সতেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার দক্ষিণ দিনাজপুর এলাকার রুকসানা নামের একটি মেয়ে মৃত্যুবরণ করেছে। সেই মেয়ে মৃত্যুর পর আমার ফটো এবং গজল এডিটিং করে ভিত্তিহীনভাবে পোস্ট করা হচ্ছে। আমি আপনাদের স্পষ্ট করে দিচ্ছি যে আমার গজল এবং ফটো স্পষ্ট করে না দেওয়ার জন্য এবং বিভিন্ন জায়গা থেকে আমার বাড়িতেও আমার শিক্ষকদের ফোন করে এই বিষয়ে জানার জন্য। আমি আপনাদের বলেছি যে যাহারা আমার গজল এবং ফটো আপলোড করেছেন ভিত্তিহীনভাবে, সবাই শীঘ্রই এই ভিডিওটি ডিলিট করার জন্য। এভাবে ভিত্তিহীন পোস্ট থেকে বিরত থাকুন।
দর্শক বন্ধু, আপনারা শুনছেন যে মেয়ের আজকে প্রচার চলের যে মেয়েটা মারা গেছে, আত্মহত্যা করছে, আজকে ও মেয়েটা ইয়া স্টেটমেন্ট দের যে মেয়েটা জীবিত আছে, তাই জীবিত এখনো, নিজে ইয়া স্পষ্টীকরণ দের যে আমি জীবিত। কিন্তু হালাকে আজকাল সোশ্যাল মিডিয়ার মধ্যে এই মেয়েটারে নিয়ে অপপ্রচার চলের যে মেয়েটা মৃত বলিয়া, মেয়েটা আত্মহত্যা করছে বলিয়া। আরও বিভিন্ন ভিডিও ক্লিপস দেখলাম, আপনার বিভিন্ন রকমের অজুহাত দেখানি হয়েছে যে ও কারণে ও কারণে ও অবস্থায় ও অবস্থায় মেয়েটা আত্মহত্যা করছে। কিন্তু আপনারা এখানে শুনছেন মেয়ের মুখে নিজে শুনছেন এখানেও যে মেয়ে করি যে আমি নাই, এই যে মেয়েটা মেয়েটা মরছে এখানে দীননাথপুরেরও মেয়েটা, দীননাথপুরের মেয়েটা, কিন্তু নাম অন্য, নাম ভিন্ন, তাই মানুষও ভিন্ন। হ্যাঁ, এই না, এই মেয়েটা নাই। এর লাগি আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে এইরকম যে মিথ্যা প্রচার চালাইতরা, এইরকম যে মানে ভিত্তিহীন প্রচার, ফেক নিউজ যেগুলো পয়লাইতরা আপনারা যে এই মেয়েটা বলিয়া, এই মেয়েটা ভাইরাল হওয়ার আর একটা কারণ আছে, মেয়েটার কণ্ঠস্বর আল্লাহ দিয়েছে খুব সুন্দর কণ্ঠস্বর, যে মধুর কণ্ঠে মেয়েটা বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন জলসার দেখি আমরা মেয়েটা গজল গায়, খুব সুন্দর পরিবেশন করে, তার পরিবেশনাটা প্রশংসনীয় একজন মেয়ে হিসাবে। আল্লাহ মানে কণ্ঠস্বর নামক নিয়ামত এই মেয়েরে দিছেন, তো যার কারণে বিভিন্ন প্রোগ্রাম আদি দেখা যায় এই মেয়েটা হ্যাঁ গজল পরিবেশন করে, সুন্দর সুন্দর গজল পরিবেশন করে, এর লাগিও মেয়েটা পরিচিতি লাভ করে লিছে অলরেডি। তো এইরকম আর কি তাই কথাবার্তা দ্বারা বুঝাইলাম যে ওইরকম আর একটা মেয়ে আছে, সেই মেয়েটা ওলা গজল গায়, তো সেই মেয়েটা আত্মহত্যা করছে, হ্যাঁ মারা গেছে ঠিকই, কিন্তু সেও মেয়ের জায়গাত লগে ইয়া ও মেয়েরও প্রচার চলে যে এই মেয়েটা মারা গেছে ফটো ভিডিও, কারণ যে ভিডিওটা দের, যে ভিডিও ক্লিপস দের হেতু আর জানেন না ও মেয়েটা না অন্য মেয়েটা, সত্য মিথ্যা যাচাই বিলকুল সোশ্যাল মিডিয়াতে তখন করা হয় না, ফাইলাম উঠাইলাম দি দিলাম বাস ইউহি ভিউজ লাগে আমার। এর লাগিয়া আপনারা যারা দেখতে দর্শক বিন্দু আপনারা হইয়ার আপনারা ওই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন যে এই মেয়েটা আল্লাহর রহমতে এখনও জীবিত আছে, যে মেয়েটারে হালাকে মানুষে খর সমাজে খর যে এটা মরি গেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ওটা জানতে পাই, আর হালাকে এই মেয়েটা মরছে না এখনও। এর লাগে এই বার্তাটা আপনারা সবার কাছে পৌঁছাই দেন। আর যে বাই গুরয় আপনারা এই মেয়েটার নামে ভিডিওটা আপনারা মিলাইবা, যারা এই ভিডিও মেয়েটা শেয়ার করছেন, যে ভিডিওটা আপলোড করছেন, পোস্ট করছেন যে ভিডিওটা মারা গেছে, আপনারা কাছে কইয়ার আপনারা ভিউজের খাতির করবা না, ভিউজের লেহাজ করবা না, আপনারা পোস্টটা অতি সত্বর ডিলিট করুন, কারণ মেয়েটা নিজে স্বয়ং করে যে পোস্টগুলো ডিলিট করুন। এই ধরনের জিনিস পাইলাইতেন না, স্প্রেড করতেন না। একটা মেয়ের জীবন নিয়ে খেল খেলাইতেন আপনারা, একটা মেয়ের জীবন নিয়ে খেলা করা এটা বহুত বড় এক অপরাধ, বুঝছেন না? আর এই যে মেয়েটা জীবিত আজকে তাইর কিতা অবস্থা যার যে আমি জীবিত থাকা অবস্থায় সমাজে আমার মানিয়ে নেন না, সোশ্যাল মিডিয়াতে আমি মৃত হিসাবে বলিয়া প্রচার চলে, আজকে কিন্তু আমি হালাকে জীবিত। এর লাগিয়া এটা খুব খেয়াল রাখবা আপনারা, অবশ্যই ধরা খাইবা, দুনিয়ার ধরা খাইবা, আল্লাহর কাছে ধরা খাইবা, আল্লাহ ধরবা অবশ্যই। এটা যেখানে তুমি অপপ্রচার চালাই না, এই জবাব যদি করেন আমরা কাছে একজনের কাছে জবাব আছে নি যে আল্লাহর কাছে জবাব দিতাম আমরা যে কিতার লাগি আমরা ফেক নিউজ পাইলাইছি, হ্যাঁ অপপ্রচার করছি আমরা, বিলকুলও না। আল্লাহর ধরা এগুলো বড় ধরা ভাই, ডরাইন আল্লাহরে ডরাইন, আল্লাহরে ভয় করেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছাড়িয়া দেন না। এর লাগি এটা খুব খেয়াল রাখবা, এই ধরনের ফেক নিউজ যাচাই বাছাই না করে যদি আপনার এইরকম যোগ্যতা থাকে না যে নিউজটা আমি যাচাই বাছাই করতাম বা খবর সঠিক লইতাম, তদন্ত করতাম, তাহলে এগুলা স্প্রেড করার কোনো দরকারও নাই। একজনে করছে তার করুক, আপনার যদি এই সাহস থাকে না বা এই যদি আপনার চ্যানেল থাকে না যে এগুলো যাচাই বাছাই করার দক্ষতা না থাকে, তাহলে আপনারা এগুলা প্রচার করা যাইবা না অন্যর দেখা দেখি। আজকাল সোশ্যাল মিডিয়া কিতা হয়েছে, একজনে পোস্ট করছে হাসাওক মিছাওক, ওগু খালি ভিউজ লাগে, ভিউজ লাগে, খালি ভিউজ লাগে, ওগুর ওগুর লাগে ও দিতা করে সব পাগল হয়েছেন গিয়া। এর লাগে আমি অনুরোধ করবো যারাও সোশ্যাল মিডিয়াত দেন বালা জিনিস দেখুয়া এবং যেগুলা দেন সঠিক জিনিস দেখুয়া, অপপ্রচার থেকে দূরে থাকুন, ফেক নিউজ পাইলানির থেকে বিরত থাকুন, সমাজের ফিতনা পাইলা এই ধরনের জিনিস প্রচার করার থেকে আপনারা বিরত থাকুন। আর যে যেখান থেকে দেখতে আমার ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছাই দিবা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মেয়েটার লাগে দোয়া করবা যে এখনও মেয়েটা সুস্থ সুস্থ আছে এবং সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। আজকে এইরকম বার্তা দেখিয়া হয়তো কোনো দুর্ঘটনার শিকার হয়ে যেতে পারে, এর লাগে আল্লাহ হেফাজত কর্তা সবরে লগে তাইরও হেফাজত কর্তা। আর এই ধরনের অপপ্রচার যাতে আর দ্বিতীয়বার আপনারা করেন না, এটা মারাত্মক একটা ভুল, মারাত্মক একটা গুণা, আপনারা মিশে পাইলাইতরা খুব বড় গুণা, যার কারণে আল্লাহর কাছে অবশ্যই আটকিবা আপনারা, দুনিয়াতে আটকিবা আর আখেরাতে তো আর আটকিবা, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এর লাগে আপনারা ভিডিওটা ডিলিট করেন, আল্লাহর কাছে মাফ চাইন যে আমরা ভুল করে লিছি, আল্লাহ মাফ দেও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।